নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, West Bengal State University B A honours six সেমিস্টারে সাজেশান দিয়েছিলাম সিসি থার্টিন পেপারের, তার মান পাঁচের স্টাডি মেটেরিয়াল তো দেওয়া হয়েছিল, কিন্তু মান আটের যে প্রশ্নগুলো ছিল, যেমন এই অস্পৃশ্য অস্পৃশ্যতা দূরীকরণ আইন, ভারতের সংবিধানের প্রস্তাবনা, হিন্দু কোড বিল, এই যে প্রশ্নগুলো রয়েছে সাতখানা, যার মধ্যে দু হাজার তেইশ সালের প্রশ্নপত্রও ইনক্লুড রয়েছে। যেহেতু এবছর দু হাজার তেইশ সালের প্রশ্নপত্র অসম্ভব গুরুত্বপূর্ণ, যদি কোনো হেরফের না হয় তাহলে দু হাজার তেইশ সালের প্রশ্নপত্র থেকে মান আটের প্রশ্নগুলো অবশ্যই আসবে। তবে যে সাতখানা দিয়েছি সেই সাতখানা পড়ে রাখবে, অর্থাৎ এক্সট্রা দুটো কোশ্চেন তোমরা অবশ্যই পড়ে রাখবে। যদি কঠিন কোশ্চেন হয় সেখান থেকে কিন্তু মেকআপ হবেই হবে। তাই এই মান আটের প্রশ্নের উত্তরগুলো আমি তোমাদের দিয়ে দিচ্ছি। মান পাঁচের যে স্টাডি মেটেরিয়ালটা ছিল আর সাজেশনের সাথে দিয়েছিলাম, সেটার লিঙ্ক তোমরা এই ভিডিওটা শেষে পেয়ে যাবে। আর এই যে স্টাডি মেটেরিয়ালটা রয়েছে এর লিঙ্ক তোমরা ডেসক্রিপশনে পেয়ে যাবে, সেখান থেকে নিয়ে নাও। খুবই সহজ সরল নোটস, পড়তে কোনো অসুবিধা হবে না। তাই সাতখানা প্রশ্ন সাতটাই মুখস্থ করো। যাদের পড়া মুখস্থ করতে একটু অসুবিধা হয়, অতিরিক্ত বড় প্রশ্ন, তাদের জন্য তো এটা খুবই উপকারী এবং এই প্রশ্ন পয়েন্ট দিয়ে রয়েছে, পড়তে কোনো অসুবিধা হবে না। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।